দেখুন কি অবস্থা হয়ে গেছে উপকূলীয় এলাকাগুলো। সাগর উত্তাল, পানি ঢুকে পড়েছে বিভিন্ন এলাকায়। বরিশাল, বরগুনা, এই আশেপাশের এলাকাগুলো পানিবন্দী হয়ে মানুষ পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে, ঘর বাড়ি পানির সাথে ভেসে যাচ্ছে। দেখছেন কি অবস্থা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমরা সবাই দোয়া করি এই এলাকাগুলোর মানুষের জন্য, তাদের আজ কি অবস্থা, হঠাৎ করে পানি ঢুকে পড়েছে, পানির মধ্যেই হাবুডুবু খাচ্ছে, কোথাও যাওয়ার মতো ব্যবস্থা নেই, এই পানির মধ্যেই অবস্থান করছে মানুষ। কি একটা অবস্থা! আল্লাহ, তুমি আমাদেরকে হেফাজত করো, এই আসমানি গজব থেকে তুমি আমাদেরকে হেফাজত করো, আমাদের এই সাগর নদীর এলাকার মানুষদেরকে হেফাজত করো। আমরা সবাই দোয়া করি আমাদের এই বরিশাল, বরগুনা, কুয়াকাটা এই অঞ্চলের লোকদের জন্য। আজ তারা কি মহা বিপদে, আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করুন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ আল্লাহ, কি অবস্থা! এই অবস্থা কতক্ষণ চলবে জানি না। এভাবে যদি চলতে থাকে মানুষকে ভাসিয়ে নিয়ে যাবে, ঘর বাড়ি ভাসিয়ে নিয়ে যাবে। আল্লাহ, তুমি আমাদেরকে হেফাজত করো, আমাদের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ, এই বিপদ থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ, তুমি আমাদেরকে এই বিপদ থেকে হেফাজত করো। আল্লাহ, তুমি আমাদের এই ভাইদেরকে হেফাজত করো, এই পানি থেকে তুমি আমাদেরকে মুক্তি দান করো। আল্লাহ, দেখেন কি অবস্থা, পানি কিভাবে ঢুকছে, সাগর ফুঁসে উঠছে। এভাবে যদি পানি ঢুকতে থাকে মানুষগুলির কি অবস্থা হবে। দেখছেন বিভিন্ন এলাকায় ঝড় তুফানের তাণ্ডবে কি অবস্থা হয়ে গেছে, বাড়িঘরগুলির কি অবস্থা, বিভিন্ন ফসলাদি জমিনগুলির কি অবস্থা, বিভিন্ন গাছপালার বাগানগুলির কি অবস্থা। কি করছে এলাকার মানুষ? কি অবস্থা, পাওয়া যাচ্ছে না। দেখেন উপর থেকে পানি আসছে। আল্লাহ, তুমি আমাদেরকে হেফাজত করো।